সাধারণ শিক্ষা বোর্ডগুলোর মধ্যে পাশের হারে ঢাকা বোর্ডের পরই অবস্থান বরিশালের, যেখানে এইচএসসি পরীক্ষার পাশের হার বাষট্টি দশমিক পাঁচ সাত। এ নিয়ে বিস্তারিত জানাতে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, ফলাফল নিয়ে কি বলছেন শিক্ষার্থীরা?
আমি যেখানে রয়েছে এটি সৈয়দ হাতেম আলী কলেজ। আমরা এর আগে জেনেছি যে এসএসসি ও সমমানের পরীক্ষার যে ফলাফল সেটি প্রকাশিত হয়েছে এবং ঢাকা বিভাগের পর সাধারণ বোর্ডগুলোর মধ্যে ঢাকা বিভাগের পরের অবস্থানে রয়েছে বরিশাল শিক্ষা বোর্ড। যদিও গত বছরের যে ফলাফল পাশের হার ছিল তার থেকে কিন্তু এবছর পাশের হার কিছুটা কমেছে। এবছর পাশের হার বাষট্টি দশমিক সাতান্ন শতাংশ, গত বছর ছিল একাশি দশমিক পঁচাশি শতাংশ। এ নিয়ে যে কলেজগুলোতে আমরা এসে দেখলাম যে অনলাইনের যে একটা ফলাফল ফল দেখার প্রবণতা বেড়েছে, সেই ভিড়ে কিন্তু কলেজ ক্যাম্পাসে এসে যে ফলাফল জানার প্রবণতা সেটি কিন্তু কমেছে। একটু যদি দেখাই যে শিক্ষার্থীরা আসছেন, তারা ফলাফল জেনে আবার চলে যাচ্ছেন, তবে যে ধরনের উচ্ছ্বাস আনন্দ করার কথা সে ধরনের উচ্ছ্বাস আনন্দ কিন্তু তারা করছেন না। এবং আপনাকে এই বোর্ডের বরিশাল শিক্ষা বোর্ডের ফলাফলের বিস্তারিত জানিয়ে রাখি যে এবছর বরিশাল শিক্ষা বোর্ডে তিনশো উনপঞ্চাশটি কলেজে একষট্টি হাজার চারশো একাশি জন শিক্ষার্থী অংশগ্রহণ করার কথা থাকলেও সেখান থেকে দু হাজারের বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেনি। মোট অংশগ্রহণ করেছিল উনষাট হাজার দুশো উনচল্লিশ জন,
International Standard University, New Dimensions in Education.
যার মধ্যে পাশ করেছে সাঁইত্রিশ হাজার ছেষট্টি জন এবং জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার ছয়শো চুয়াত্তর জন। জিপিএ ফাইভ এর সংখ্যা যেমন কমেছে তেমনি যে পাশের হারও কিছুটা কমেছে। এবং আপনাকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, জিপিএ ফাইভ কিংবা এখানে আমরা জেনেছি যে পাশের হারে নারীরা বেশি এগিয়ে আছে বলে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা জানিয়েছেন। এবং এ বিষয়ে তারা বলছেন যে ছেলেদের থেকেও নারী এখানে মেয়েরা কিন্তু পড়াশোনায় বেশি ডেডিকেটেড বলেও তারা ভাবছেন এবং বলছেন যে আগামী বছরে কিভাবে এই যে পাশের হার বাড়িয়ে আনা যায়। এবং বরিশাল বিভাগ আরেকটি তথ্য যে বরিশাল বিভাগে বারোটি কলেজে কিন্তু একজনও পাশ করতে পারেনি। এই বিষয়গুলোকে খতিয়ে দেখার কথা ভাবছেন পরীক্ষা বোর্ডের কর্মকর্তারা। তো এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে সবশেষ।
জিয়াদ, ধন্যবাদ আপনাকে।